যদি কোন অবস্থাতে আমাদের দাবি দাওয়াগুলি পূরণ না করা হয় তাহলে দক্ষিণ অঞ্চল কিন্তু এমন আন্দোলন সৃষ্টি করবে যে আন্দোলনের মাধ্যমে স্বাস্থ্য উপদেষ্টা পদত্যাগ করতে বাধ্য হবে এখন আমরা মনে করি আপনার পদত্যাগ দাবির আগে অবশ্যই আপনি আমাদের যৌক্তির দাবিগুলি পূরণ করবেন শেরবাংলা মেডিকেল কলেজকে আন্তর্জাতিক মানের কলেজ করতে হবে আন্তর্জাতিক মানের মেডিকেল করতে হবে সেখানে পরিবেশকে সুন্দর করতে হবে চিকিৎসার জন্য সুব্যবস্থা করতে হবে গরিব দুঃখী বিহিত মানুষ ঋষি কামার কুমার জেলে তাঁতি মজদুর সবাই যেন শ্রমিকরা সবাই যেন সুচিকিৎসা পায় সে ব্যবস্থা করতে হবে আমি বলব আসুন আমরা ভাবে আমাদের যুক্তির দাবিগুলি পূরণ করার জন্য চেষ্টা করব আমরা চাই আপনি এখনই এই মুহূর্তে আমাদের যে দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়াগুলি যদি যুক্তিক হয় তাহলে অবশ্যই পূর্ণ করবেন এখানে অযৌক্তিক কোন দাবি দাওয়া আছে বলে আমি মনে করি না আমাদের যে দাবিগুলি এই দাবিগুলি জনগণের উপকারের জন্য করা হয়েছে জনগণের শান্তির জন্য নিরাপত্তার জন্য চিকিৎসার জন্য আমাদের বাংলাদেশের মানুষের পাঁচটি মৌলিক অধিকার শিক্ষা চিকিৎসা বাসস্থান অন্ন বস্ত্র চিকিৎসাবিহীন মানুষ থাকতে পারে না মানুষ আসি বিধায় তার রোগ হবে কাজে এর জন্য বলছি যে দাবিগুলি যৌক্তিক এই দাবিগুলি অবশ্যই পূর্ণ করতে হবে আর একটা কথা বলবো আমাদের আন্দোলনের যেন মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে আমরা মানুষের কল্যাণে কাজ করি মানুষের উপকারের জন্য কাজ করি এর জন্য আমরা ইনশাআল্লাহ যে আন্দোলনগুলি করব সেই আন্দোলন সহনশীল হওয়া চাই মানুষের উপকার হওয়া চাই দুর্ভোগ যেন না হয় সে ব্যবস্থাও থাকা চাই